জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। একবার ভগবান শ্রীকৃষ্ণ তার এক ভক্তের কাছে ভাত খেতে চেয়েছিলেন, কিন্তু সেই ভক্ত ভাত খেতে দেননি। এরপর কি হলো সেই ভক্তের? আর কেনই বা একজন ভক্ত হয়ে তার ইষ্ট দেবতা তার ভগবানকে খেতে দিল না? এ এক অপূর্ব সুন্দর শ্রীকৃষ্ণ লীলা কাহিনী, যা শুনলে সবার মন প্রাণ জড়িয়ে যাবে। যারা জানেন তারা তো জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও। এই লীলা থেকে এক ভীষণ গুরুত্বপূর্ণ শিক্ষা আপনারা লাভ করবেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই সেই সুন্দর লীলা কাহিনীর ভিতরে, শ্রবণ করি আমরা সবাই। তবে সবার আগে বলবো, মনের সুখে কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ, আর আপনার মনের বাসনা জানান তাকে, তিনি অবশ্যই আপনার মনের বাসনা পূর্ণ করবেন। বৃন্দাবনের বনে প্রতিদিনের মতো সেদিন শ্রীদাম, সুদাম, বলরাম আরও সবাইকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ গিয়েছিলেন গোচারণে, অর্থাৎ গরু চড়াতে। এই গোচারণে গিয়ে প্রতিদিন তারা সবাই মিলে শ্রীকৃষ্ণকে রাজা সাজিয়ে পূজা করে আর খেলাধুলা করে। যখন খিদে পায় তখন বনের গাছ থেকে ফল পেড়ে খায় তারা। ওই দিন ভগবান শ্রীদামকে বললেন, শ্রীদাম, প্রতিদিন আমি তোর কাঁধে চড়ে ফল পাড়ি, আজ তুই আমার কাঁধে চড়ে ফল পাড়, তারপর আমরা সবাই মিলে খাব। শ্রীদাম কৃষ্ণের থেকে একটু বড়, তাই তার শরীরটাও একটু ভারী প্রকৃতির। সেই জন্য শ্রীদাম বলল, কানাই, তুই কি পারবি আমায় কাঁধে তুলতে? দেখুন, যার কাঁধে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত ভার, তাকেই শ্রীদাম বলছে এই কথা। ভগবান বললেন, তুই একবার উঠে দেখ, যদি না পারি তবে নেমে যাস। শ্রীদাম কৃষ্ণের কথায় ধীরে ধীরে ভগবানের কাঁধে চড়ল, কিন্তু মনে তার ভয় কাজ করতে লাগলো, যদি কৃষ্ণ তাকে ফেলে দেয়, যদি তার ভার সহ্য করতে সে না পারে। এই ভেবে কৃষ্ণের কাঁধে উঠেছে। এই সময় ভগবান শ্রীদামের সঙ্গে একটু মজা করার জন্য হালকা নিজে নড়ে উঠলেন। যেই না কৃষ্ণ নড়ে উঠেছেন, অমনি শ্রীদাম ভগবানের মাথার চুল আঁকড়ে ধরেছে।
ভগবান বললেন, কি হলো শ্রীদাম, আমার মাথার চুল ধরলি কেন? শ্রীদাম বলল, তুই নড়লি কেন? আমি যে ভয় পেয়ে গেলাম, ভাবলাম বোধহয় তুই আমায় ফেলে দিবি। ভগবান বললেন, শোন শ্রীদাম, তুই যদি কখনো আমায় ধরিস তবে পড়ার একটু হলেও সম্ভাবনা থেকে যায়, কিন্তু আমি যদি কাউকে ধরি তবে সে কোনোদিন কখনোই পড়ে না। তাই তুই নিশ্চিন্তে থাক, পড়বি না। এই কথা বলে ভগবান শ্রীদামের পায়ের পাতা দুটো জড়িয়ে ধরে। কিন্তু একটু পরেই ভগবান বললেন, শ্রীদাম নেমে আয়, আজ আর ফল খাবো না। শ্রীদাম বলল, ফল খাবি না? ভগবান বললেন, না খাবো না। শ্রীদাম বলল, তাহলে কি খাবি, কি খেতে দেবো তোকে এখন? ভগবান বললেন, আমি ভাত খাবো। এ কথা শুনে শ্রীদাম বলল, এই বৃন্দাবনে বনের ভিতরে আমি কোথায় পাবো ভাত? ভগবান বললে, আছে। শ্রীদাম বলল, কোথায় বল, আমি যাচ্ছি আর নিয়ে আসছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বৃন্দাবনের দক্ষিণ দিকে নতুন একটি মুনিদের গ্রাম বসেছে, সেখানে একশো মুনি বাস করছেন তার সহধর্মিনীদের সঙ্গে। সেখানে গেলে তুই ভাত পাবি। সেখানে গিয়ে বলবি আমি ভাত খেতে চেয়েছি। শ্রীদাম বলল, বেশ, তুই তাহলে অপেক্ষা কর, আমি যাই আর ভাত নিয়ে আসি। এ কথা বলে শ্রীদাম চলে যায় ওই মুনিদের গ্রামে। যখন শ্রীদাম সেই গ্রামে পৌঁছালো তখন ওই গ্রামে কোনো মুনি ঘরে ছিল না। দৈবাৎক্রমে তারা সবাই একসঙ্গে এক যজ্ঞের জন্য গিয়েছিলেন। সব ঘরে শুধু তাদের স্ত্রীরা ছিলেন, আর তারা সবাই যার যার ঘরে তখন রান্না করছিলেন। শ্রীদাম যে ঘরেই যাচ্ছিল একই দৃশ্য দেখতে পাচ্ছিল। এ দেখে শ্রীদাম অবাক হয়ে যায়, কিভাবে সবাই এক সময় একই রকমভাবে রান্না করতে পারে। কিন্তু শ্রীদাম কোনো ঘরেই যেতে পারছিল না, কারোর সঙ্গে কথা বলতে পারছিল না, কারণ সে খুঁজছিল একজন বয়স্ক মহিলার ঘর। সে ভাবছিল যদি কোনো কম বয়সের মহিলার কাছে যায় তাতে কুলের মান নষ্ট হতে পারে। খুঁজে খুঁজে সে দেখতে পায় এক ঘরে একজন বয়স্ক মহিলা রান্না করছেন। সেই মহিলার ঘরের বাইরে গিয়ে শ্রীদাম মা বলে ডাক দেয়। কোনো একজনের গলায় মা ডাক শুনে ওই মহিলা অবাক হয়ে বাইরে আসেন, কারণ ওই গ্রামে কোনো মহিলার বাচ্চাই ছিল না, কেউ তাদের মা বলে ডাকে না। তারা সবাই ভগবান শ্রীকৃষ্ণকেই নিজেদের সন্তান বলে মনে করেন। তাই কেউ তাকে মা বলে ডেকেছে এটা শুনে ওই মহিলা অবাক হয়ে ঘরের বাইরে আসেন। এসে দেখেন একটি দশ থেকে বারো বছরের বালক দাঁড়িয়ে আছে, যার গায়ের রং গৌর বর্ণ, কানে কুন্দন, হাতে গরুর পাঁচন।
আর মাথায় পাগড়ি বাঁধা, দেখে যেন প্রাণ মন সব জুড়িয়ে যায়। কিছু সময় ওই মহিলা এক দৃষ্টিতে দেখে বললেন, কে বাবা তুমি? তুমি আমায় মা বলে কেন ডাকলে? শ্রীরাম বলে, আমি শ্রীরাম। মহিলা বলেন, কে শ্রীরাম? শ্রীরাম বলে, আমি কৃষ্ণ সখা শ্রীরাম। যেই না এই কথা বলেছে শ্রীরাম, অমনি ওই মহিলা গলায় কাপড় জড়িয়ে ষষ্ঠাঙ্গে শ্রীরামের পায়ে পড়ে যায়। শ্রীরাম বলে, এ কি এ কি করছেন আপনি? আমায় কেন প্রণাম করছেন মা? মহিলা বলে, আমি তোমায় প্রণাম করছি না, এই প্রণাম করছি আমার কৃষ্ণের পায়ে। তুমি এই প্রণাম গিয়ে তার পায়ে দিয়ে দিও। এই বলে তিনি আর বাকি সব মহিলাদের ডাকলেন, ওরে তোরা যে যেখানে আছিস এসে দেখে যা কে এসেছে। সবাই ছুটে আসে, আর এসে যেই শুনেছে যে কৃষ্ণ সখা শ্রীরাম, অমনি সবাই একে একে তাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করতে শুরু করে দেয়। সবাই একই কথা বলে, এই প্রণাম তারা কৃষ্ণের পায়ে দিয়েছে, সে যেন এই প্রণাম তার পায়ে দিয়ে দেয়। এইসব হবার পর শ্রীরাম বলে, ও মায়েরা, এবার শুনুন আমি কেন এসেছি আপনাদের কাছে। সবাই বলে, কেন? শ্রীরাম বলে, আমি এসেছি ভাত নিতে। তারা জিজ্ঞাসা করে, কার জন্য? শ্রীরাম বলে, কৃষ্ণের জন্য। কৃষ্ণ বলেছে আমি যেন এখানে এসে আপনাদের বলি কৃষ্ণ ভাত খেতে চেয়েছে। এ কথা শুনে সব মহিলা একসঙ্গে বলে উঠল, না, আমরা ভাত দেব না। যেই না এ কথা বলেছে ওই মহিলারা, অমনি শ্রীরাম বলে, বাহ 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 বাহ, কি অপূর্ব কথা, কি সুন্দর কথা বললেন আপনারা। আচ্ছা, আপনারা যদি আপনাদের ভগবানের জন্য ভাত দিতে পারবেন না বলছেন, তবে এতক্ষণ কেন এই রঙ্গ তামাশা করছিলেন? কেন এত ঘটা করে প্রণাম করে বলছিলেন এইসব প্রণাম দিয়ে দিও আমার ভগবান কৃষ্ণের পায়ে? তখন ওই বয়স্ক মহিলা বলে, তুমি কিছুই বোঝোনি শ্রীরাম, আমরা কেন বলেছি এ কথা? কারণ আমরা এতদিন ধরে অপেক্ষা করে আছি এই ভেবে কবে আমাদের প্রভু আমাদের কাছে খেতে চাইবে আর আমরা নিজে হাতে তাকে খাওয়াবো। তাই আমরা সবাই খাবার সাজিয়ে নিয়ে যাব আর নিজে হাতে তাকে খাওয়াবো, এই জন্য তোমাকে এই কথা বলেছি। এ কথা শুনে শ্রীরাম বুঝতে পারে আর বলে, আমায় ক্ষমা করে দিন মা, আমি বুঝিনি আপনাদের মনের কথা, না বুঝে বেশি কথা বলেছি, আমায় ক্ষমা করে দিন। এরপর ওই সব মহিলারা মিলে থালায় করে ভাত এবং নানা রকম ব্যঞ্জন সাজিয়ে নিয়ে চলল বৃন্দাবনের দিকে।
ঠিক সেই সময় ভাগ্যচক্রে একজন মুনি একটি ঘরে ছিলেন। তিনি যাননি ওই যজ্ঞে। সে তখন তার স্ত্রীকে বাধা দেয় কৃষ্ণকে ভাত নিয়ে দিতে যাবার জন্য। কিন্তু সেই মহিলা বলে, সে যে যাবেই, তার প্রাণ কৃষ্ণের কাছে, তাকে খাওয়াতে, তার জন্যই তো অপেক্ষা করেছিল এতদিন, এত সময় ধরে। তার স্বামীর কাছে সে অনেক অনুরোধ, অনুনয় বিনয় করেছে, কিন্তু সেই মুনি তাকে যেতে দেয়নি। তার হাত ধরে ঘরের ভিতরে নিয়ে গিয়ে আটকে দেয়। আর বাকি সব মহিলারা ভাত নিয়ে চলে যায় কৃষ্ণের কাছে। কিন্তু তারা কিছু দূর থেকেই দেখতে পায় কোনো একজন মহিলা তার কোলের মধ্যে করে কৃষ্ণকে নিজের হাতে ভাত খাইয়ে দিচ্ছেন। তারা এই দৃশ্য দেখে দ্রুত এগিয়ে যায় সেই দিকে। গিয়ে দেখতে পায় যে মহিলাকে ওই মুনি অর্থাৎ তার স্বামী ঘরের মধ্যে আটকে রেখেছিলেন, সেই মহিলাই কৃষ্ণকে কোলের মধ্যে করে নিয়ে নিজের হাতে মনের আনন্দে ভাত খাওয়াচ্ছে। এই দৃশ্য দেখে তারা ভাবে, এ নিশ্চয়ই মুনির কোনো কারসাজি, সে নিশ্চয়ই তার স্ত্রীকে কোনো গোপন পথ দিয়ে, সহজ পথ দিয়ে নিয়ে গিয়েছে সবার আগে। তাই তারা আর দেরি না করে ফিরে যায় সেই মুনির ঘরে। গিয়ে দেখে মুনি ঘরের বাইরে বসে আছে আর ঘরের দরজা বন্ধ। একসঙ্গে সব মহিলাকে দেখে মুনি জিজ্ঞাসা করেন, তারা কেন এসেছে এখানে? তার স্ত্রী তাদের সঙ্গে যাবে না। এ কথা শুনে সবাই বলে, এ কেমন কথা বলছেন আপনি? আমরা যে দেখে এলাম আপনার স্ত্রী নিজের কোলে করে কৃষ্ণকে নিজের হাতে খাওয়াচ্ছে। এ কথা শুনে মুনি বলে, তা কি করে সম্ভব? আমি তো তাকে এই ঘরের মধ্যে বন্ধ করে রেখেছি। এই বলে সে একটি ঘর দেখিয়ে দেয়। সবাই তখন ওই ঘরের দরজা খুলে দেখে মনির স্ত্রী শুয়ে আছে, কিন্তু তার শরীরের ভিতরে কোনো প্রাণ নেই। অর্থাৎ যে প্রাণ দিয়ে সে তার প্রাণের কৃষ্ণকে ভালোবেসেছিল, সেই প্রাণ এই পঞ্চভূতের শরীর ছেড়ে চলে গিয়েছে তার প্রভুর কাছে, তার সেবা করার জন্য, তাকে যত্ন করার জন্য। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, এই লীলা থেকে একটা কথা সবার শেখা উচিত, শিক্ষা নেওয়া উচিত, যে যদি মন দিয়ে ভগবানকে ডাকা যায়, ডাকা হয়, তার সেবা করার কথা ভাবা হয়, তবে তাকে সেবা করা যায়। তবে যত বাধা আসে আসুক না কেন, ভগবান সেই পূজা, সেই সেবা নিজে গ্রহণ করেন, আর তার জন্য যা যা করা প্রয়োজন তিনি নিজেই করে নেন।
তো কেমন লাগলো আজকের এই ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী শুনে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।